জয় মা তারা, সকলেই ভালো আছে, আশা করি আমিও ভালো আছি। আজকে শনিবার, তো দেখতেই পাচ্ছ বিকালটা পুরো শুরু হয়েছে একটা বর্ষণমুখ দিন দিয়ে। তো বৃষ্টি পড়ছে, সে কারণে আমি আর বাইরে তো করতে পারছি না। আমি যোগা করি দু বিকেলবেলার দিকে, এখন বাজে প্রায় চারটের সময়। তাই আমি স্টিকটাকে লাগিয়ে আমি আমার ম্যাটটাকে পেতে নিলাম। এটা যোগা করা ম্যাট বলা হয়, যেগুলো কিনতে পাওয়া যায়। আমার এটা নিয়েছিল সাড়ে চারশো টাকা মতন। তো তারপরেই আমি এখানেই ঘরের মধ্যেই ভাবলাম যে যোগাগুলো করে নিই, কারণ যোগা হচ্ছে শরীরের মোস্ট ইম্পর্ট্যান্ট রুলস, যেটা করলে আমাদের পড়াশোনায় মন বসে এবং শরীর ভালো থাকে। দেখবেন ডাক্তাররা বলে যে আপনি ব্যায়াম করবেন, এ করবেন, ডাক্তারের মানে ওষুধ বলতে পারেন, এটা হচ্ছে সবথেকে ভালো ওষুধ, যে ওষুধ আপনারা বাড়িতে বসে কিছু সময় তিরিশ মিনিট বা এক ঘন্টা মতন করতে পারলেই আপনারা যথেষ্ট। তো দেখতেই পাচ্ছেন আমি পরপর আমার যে সমস্ত ব্যায়ামগুলো আছে আমি সেগুলো করে নিচ্ছি, স্পিড করে দিয়েছি, নাহলে ভিডিওটা ফুল বড় হয়ে যাবে, তখন তোমরা দেখবে না কেউ। তো একটা কথাই বলবো যে সবাই পারলে বাড়িতে একবার সকালে একবার বিকেলের দিকে যোগা করবে। তো আস্তে আস্তে আমিও সব যোগাগুলো কমপ্লিট করার পর দেখতেই পাচ্ছ এখন চলছে পুশ আপ মারা। আমি পুশ আপ অত ভালো মারতে পারি না, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর আজকে বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টির সময় একটা গান বাজিয়ে দিয়ে যোগা করা কমপ্লিট করছিলাম। সেই সময় মনে পড়লো যে হ্যাঁ, যোগা করা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। না না, এখনও বাকি আছে আর্চ করা। এই যে এটাকে বলা হয় আর্চ, যেটা করলে শরীরে যে নাভি বা মেরুদণ্ড টান হয়, ঠিক আছে, আর যে সমস্ত প্রবলেমগুলো আছে সেগুলো এ হয়। আমি প্রায় যোগা করা বন্ধ করে দিয়েছিলাম তিন মাস, নাহলে আমি ব্ল্যাক ফ্লিপ ফ্রন্ট ফ্লিপ মেরে দেখাতে পারতাম। আমি তিন মাস পড়াশোনা চাপ, পরীক্ষা, মায়ের অসুস্থতা নিয়ে আমি করতে পারিনি। আজ থেকে আমি আবার শুরু করলাম, তাই ভাবলাম আমি আমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করি। তারপরে গুটাতে যাওয়ার মুহূর্তেই আমার তখন মনে পড়লো কি যে না না, আরে ভাই আমি তো ভুলেই গেছিলাম তোমাদের সামনে আর একটা যোগা করতে, যেটা হচ্ছে ফ্লিপ মারা। মানে আমি পুরো ভয় ভয় লাগছিল, ঠিক আছে। একটা পা জাস্ট দাঁড়াবে আর একটা পা নিচে থাকবে। দেখো ওয়ান টু থ্রি স্টার্ট। হ্যাঁ, একটা পা জাস্ট আরেকটু ওপরে উঠবে, মানে আমারটা ঠিক অতটা উঠছে না, ওই যে সেকেন্ডটাও ঠিক ছিল, ঠিক আছে। তো এইভাবে কমপ্লিট করার পর আমি পুরো ম্যাটটাকে গুছিয়ে নিলাম, কেন যেরকম জিনিস সেরকম রাখাই উচিত, ঠিক আছে, নাহলে আমার মা আমাকে বকবে। তো আমি কি করি, যখন কোনো কাজ করি বিকালে তো কোনো কাজ থাকে না, আজকে শনিবার হাফ ডে স্কুল, আর এমনি টাইম আমার টিউশন থাকে, আবার স্কুল থেকে আসি চারটের সময়, খেতে খেতে পাঁচটা বেজে যায়, তারপরে পড়তে বসে পড়ি, আমার আর টাইম থাকে না। তো আজকে ভাবলাম কি যে না, সপ্তাহে অন্তত আমাকে দুদিন করার এখন চেষ্টা করতেই হবে। শনি আর রবিবার তো ফ্রি থাকি বাড়িতে, তো তোমরাও সবাই একটু চেষ্টা করো যারা আমাদের আমার মতন স্টুডেন্ট আর কি। তারপরেই আমি একটু জল খেয়ে নিলাম, কারণ জলটা হচ্ছে আমাদের জীবন, জল ছাড়া আমরা চলতে পারি না। আর যোগা করার পর কিছুক্ষণ পর জল খাওয়া উচিত, নাহলে পেটে টান ধরবে, ঠিক আছে। তো আমিও সেইভাবে কিছুক্ষণ পর ভিডিওটা স্টপ রাখার পর জল আনতে গেছিলাম। তারপরে জলটা খাওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছ পুরো ওয়েদার এখনও পুরো বৃষ্টিতে ভর্তি, আর আমি সেই বৃষ্টির দিকে তাকিয়ে আছিলাম। আজকে পুরো বেকার লাগছিল, কিন্তু ঠিক আছে, কি করা যাবে। এই সোফার ওপরে কটা আমার জিনিস ছিল, ঠিক আছে, সেইগুলোকে আমি কুর্তি আর একটা প্যান্ট ছিল, সেগুলোকে আমি গুছিয়ে নিলাম, কারণ যেখানে যেটা রাখার জিনিস সেটাই রাখা সেখানেই ভালো। তারপরেই আমি আবার আলনাতে চলে এলাম এবং ফোনটাকে সেট করার পর দেখতেই পাচ্ছ আলনাতে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম এবং যেটা আলমারিতে ভেতরে ভরা সেটা ভরে রাখলাম। আমি একদিন তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো নতুন। এখনকার জন্য বাই। তা করতে করতে তোমরা পাখিকে দেখো, আমার লিটিল বার্ডগুলো কত বড় হয়ে গেছে। টাটা, বাই বাই, সুস্থ থাকবে।